হরিহরপাড়ার রায়পুরের বেশ কয়েকটি বুথ নিয়ে SDPI এর ব্রাঞ্চ সম্মেলন। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া বিধানসভা কমিটির উদ্যোগে রায়পুরে অনুষ্ঠিত হল Social Democratic Party of India এর এক গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ সম্মেলন। শনিবার রায়পুর এলাকার বেশ কয়েকটি বুথ নিয়ে আয়োজিত এই সম্মেলনে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বর্তমান সরকারের বিরুদ্ধে একগুচ্ছ বিস্ফোরক অভিযোগ তুলে সরব হন দলের জেলা ও রাজ্য স্তরের নেতৃত্ব। সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সম্পাদক মাসাদুল ইসলাম, হরিহরপাড়া বিধানসভা কমিটির সভাপতি মিজানুর রহমান, বিধানসভা কমিটির সহ সম্পাদক হুমায়ুন কবির। এদিনের সম্মেলনে স্থানীয় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দলীয় সূত্রে দাবি করা হয়েছে, সম্মেলনের শেষে এলাকার বহু সাধারণ মানুষ আগামী দিনে SDPI এর আদর্শে অনুপ্রাণিত হয়ে দলের সাথে যুক্ত হওয়ার অঙ্গীকার করেন।
এছাড়া জৈন, খ্রিস্টান এসবগুলা পড়ে। তো এই সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে আমরা এই যে মুসলিম সম্প্রদায়, এরা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে এরা অর্থনৈতিক দিক থেকে, এরা শিক্ষার দিক থেকে এরা পিছিয়ে আছে। মুর্শিদাবাদ সহ রাজ্য সহ গোটা দেশের বিভিন্ন প্রান্তে এরা পিছিয়ে আছে। এই সম্প্রদায়, এদেরকে পরিকল্পিতভাবে পিছানো হয়েছে, সেটা আমি পরে আসছি। তো এই রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ছিল, এই বামফ্রন্ট সরকারের জামানায় তখন এই মুসলিম সম্প্রদায় পরিকল্পিতভাবে একটা পিছিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্রের একটা শিকার এরা হয়েছে। একটা পরিকল্পনায় সেই ষড়যন্ত্রে এরা কি হয়েছে, পিছিয়ে গেছে। কিভাবে পিছিয়েছে আপনাদেরকে বলে দিই। সেইটা হচ্ছে আজকে এই যে মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ একটা সময় বাংলা, বিহার এবং ওড়িশার রাজধানী ছিল। এখনো মুর্শিদাবাদ নবাবী শহর নামে পরিচিত। বাংলা মানে তখনকার অবিভক্ত বাংলা, বাংলাদেশ ছিল, এর সঙ্গে ইনক্লুড ছিল। এই বাংলা, বিহার, ওড়িশা এত বড় একটা এলাকার রাজধানী ছিল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ এমন একটা উন্নত শহর ছিল যে যে সময় লর্ড ক্লাইভ এসেছিল, লর্ড ক্লাইভ আসার পরে মুর্শিদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে একটা চিঠি লিখেছিল। চিঠিতে লিখেছিল যে আমি যে জায়গাতে বর্তমানে এসেছি এই জায়গাটা জায়গাটা লন্ডনের থেকে উন্নত। তৎকালীন সেই সময় লর্ড ক্লাইভ যে চিঠিটা লিখেছে যে লন্ডনের থেকে উন্নত জায়গা হচ্ছে মুর্শিদাবাদ। এই মুর্শিদ সেই চিঠিটা এখনো লন্ডনের জাদুঘরে সংরক্ষিত করে রাখা হয়েছে। তাহলে তিনটে স্টেটের রাজধানী যে জায়গাটা, সেই জায়গাটা আজকে একশো থেকে দুশো বছরের মধ্যে কিভাবে আজকে মুর্শিদাবাদ লেবার আর রাজধানীর জায়গায় পরিণত হয়েছে। আজকে এই যে আমাদের গ্রাম রায়পুর, নিয়ামতপুর, মামলতপুর, এইগুলো যদি দেখেন, একশোর মধ্যে যে যুব সম্প্রদায় আমাদের, যেটা ইয়াং এজ, গোল্ডেন লাইফ, তার সেই সময় কলেজ ইউনিভার্সিটিতে থাকার কথা, সে কোথায়? চেন্নাই, কেরালায়, তামিলনাড়ু, দিল্লি, বম্বে ইত্যাদি ইত্যাদি জায়গায় তাকে কাজ করতে যেতে হচ্ছে। আর কাজের একটাই সোর্স কি, সেইটা রাজমিস্ত্রি হেল্পার দেওয়া অথবা রাজমিস্ত্রির মিস্ত্রি হওয়া। এটা ঠিক বলছি না ভুল বলছি বলেন? বর্তমানে মুর্শিদাবাদের আপনারা আপনাদের চোখের সামনে তো দেখতে পাই, দেখবেন যে ঈদের সময় আসে, ঈদ বেড়ে গেল, সব একের পর এক সব বাইরে, গোটা গ্রামকে গ্রাম ফাঁকা হয়ে যায়।
যে কোনো মুহূর্তে আইনিভাবে বর্তমান অবস্থায় তারা প্রশাসন পক্ষ ব্যবস্থা নেবে। তা আমি বলতে চাই, এই দেশের যে সম্পদ, সম্পদের তিরানব্বই পার্সেন্ট মালিক হচ্ছে তারা। আর আমাদের এই দেশে যে চাকরি আছে, চাকরির মালিক তারা কারা? চাকরি, এদেশের চাকরির মালিক সাতাশি পার্সেন্ট তাদের হাতেই রয়েছে, সেই বর্ণবাদীদের হাতে সাতাশি পার্সেন্ট। আর যে পঁচাশি পার্সেন্ট মানুষ, তারা তাদের পঁচাশি পার্সেন্ট মানুষের ভাগ্যে মাত্র তেরো পার্সেন্ট চাকরি গোটা দেশে। পঁচাশি পার্সেন্ট মানুষ কারা? আমি ইতিপূর্বে বলেছি, মুসলিম আছে তাদের মধ্যে, এসটি আছে, এসসি আছে, ওবিসি আছে, আদিবাসী আছে, তারা সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা।